বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঙ গ যোগে শব্দ গঠন। প্রথমে আছে অঙ্গ, স্বরে অ ঙ যুক্ত গ অঙ্গ। মঙ্গল, ম ঙ যুক্ত গ ল মঙ্গল। জঙ্গল, বর্গীয় জ ঙ যুক্ত গ ল জঙ্গল। বঙ্গ, ব ঙ যুক্ত গ বঙ্গ। সঙ্গ, দন্তস্ব ঙ যুক্ত গ সঙ্গ। রঙ্গ, র ঙ যুক্ত গ রঙ্গ। ভঙ্গ, ভ ঙ যুক্ত গ ভঙ্গ। অঙ্গন, স্বরেয় ঙ যুক্ত গ দন্ত ন অঙ্গন। সঙ্গীত, দন্তস্ব ঙ যুক্ত গ দীর্ঘইকার ত সঙ্গীত। অঙ্গীভূত, স্বরেয় ঙ যুক্ত গ দীর্ঘইকার ভ দীর্ঘকার ত অঙ্গীভূত। বঙ্গাব্দ, ব ঙ যুক্ত গ আকার ব যুক্ত দ বঙ্গাব্দ। তরঙ্গ, ত র ঙ যুক্ত গ তরঙ্গ। উত্তঙ্গ, হ্রস্ব উ ত যুক্ত ত ঙ যুক্ত গ উত্তঙ্গ। ভঙ্গুর, ভ ঙ যুক্ত গ হ্রস্বকার র ভঙ্গুর। লবঙ্গ, ল ব ঙ যুক্ত গ লবঙ্গ। প্রসঙ্গ, প রফলা দন্তস্ব ঙ যুক্ত গ প্রসঙ্গ। দবঙ্গ, দ ব ঙ যুক্ত গ দবঙ্গ।
মঙ্গলসূত্র ম ঙযুক্ত গ ল দন্তস্ব দীর্ঘৌকার ত রফলা মঙ্গলসূত্র। মঙ্গল গ্রহ ম ঙযুক্ত গ ল গ রফলা হ মঙ্গল গ্রহ। ভঙ্গিমা ভ ঙযুক্ত গ হ্রস্বইকার ম আকার ভঙ্গিমা। অঙ্গহানি স্বরেয় ঙযুক্ত গ হ আকার দন্তন্য হ্রস্বইকার অঙ্গহানি। অঙ্গরাগ স্বরেয় ঙযুক্ত গ র আকার গ অঙ্গরাগ। সঙ্গী দন্তস্ব ঙযুক্ত গ দীর্ঘইকার সঙ্গী। মঙ্গল কাব্য ম ঙযুক্ত গ ল ক আকার ব জফলা মঙ্গল কাব্য। বঙ্গীয় ব ঙযুক্ত গ দীর্ঘইকার অন্তস্থ অ বঙ্গীয়। ভঙ্গকারী ভ ঙযুক্ত গ ক আকার র দীর্ঘইকার ভঙ্গকারী। সঙ্গহীন দন্তস্ব ঙযুক্ত গ হ দীর্ঘইকার দন্তন্য সঙ্গহীন। সারঙ্গ দন্তস্ব আকার র ঙযুক্ত গ সারঙ্গ। অঙ্গ প্রত্যঙ্গ স্বরেয় ঙযুক্ত গ প রফলা ত জফলা ঙযুক্ত গ অঙ্গ প্রত্যঙ্গ। মঙ্গলদ্বীপ ম ঙযুক্ত গ ল দ দীর্ঘইকার প মঙ্গলদ্বীপ। বঙ্গোপসাগর ব ঙযুক্ত গ ওকার প দন্তস্ব আকার গ র বঙ্গোপসাগর।
রঙ্গশালা, র ঙ যুক্ত গ তালব্য স আকার ল আকার রঙ্গশালা। বিভঙ্গ, ব হ্রস্বইকার ভ ঙ যুক্ত গ বিভঙ্গ। সঙ্গদোষ, দন্তস্ব ঙ যুক্ত গ দ ওকার মূর্ধন্য স সঙ্গদোষ। অঙ্গার, স্বরেয় ঙ যুক্ত গ আকার র অঙ্গার। রঙিন, র ঙ যুক্ত গ হ্রস্বইকার দন্তন্য রঙিন। ভঙ্গুরতা, ভ ঙ যুক্ত গ হ্রস্বকার র ত আকার ভঙ্গুরতা। সঙ্গতি, দন্তস্ব ঙ যুক্ত গ ত হ্রস্বইকার সঙ্গতি। বঙ্গতনয়, ব ঙ যুক্ত গ ত দন্তন্য অন্তস্থ অ বঙ্গতনয়। বঙ্গ ললনা, ব ঙ যুক্ত গ ল ল দন্তন্য আকার বঙ্গ ললনা। দঙ্গল, দ ঙ যুক্ত গ ল দঙ্গল। বিহঙ্গ, ব হ্রস্বইকার হ ঙ যুক্ত গ বিহঙ্গ। সঙ্গোপনে, দন্তস্ব ঙ যুক্ত গ ওকার প দন্তন্য একার সঙ্গোপনে। সঙ্গবদ্ধ, দন্তস্ব ঙ যুক্ত গ ব দ যুক্ত ধ সঙ্গবদ্ধ। বন্ধুরা, এই ছিল ঙ গ যোগে শব্দ গঠন। বাংলা ব্যকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।